একতাল মাটি নিয়ে তুমি করেছিলে খেলা, যেমন খুশি আছড়ে দুমড়ে কেটে গেল বেলা। পাকা ইটে তৈরি তোমার ভিতখানাটি দেখো, এখন কোনো হাওয়া ঝঞ্ঝা ভাঙতে পারবে না কো। ফুলের ঘায়ে মূর্ছা যেত এখন পাথরের ডেলা, পাথরের সাথে টক্কর দিয়ে করে কত খেলা। ফুলের মতন শরীরটাও কাঁটায় কাঁটায় বিঁধে, রক্ত এখন ঝরে না আর ক্ষতগুলো সিধে। কথায় কথায় ভয় লাগতো এখন ঝাঁসির রানী, প্রতিবাদটা রপ্ত করতে এখন ভালোই জানে। মুখের কথায় না হলে পারে বুঝে নিতে, সময় মতো জবাবখানা পারে ঠিক দিতে। বিপদ এলে ডরায় না আর মোকাবিলা করে, চোখের জল আর ফেলে না, আবেগগুলো মারে। ক্ষত বিক্ষত শরীর এখন চামড়া গেছে ঝুলে, হৃদয় মাঝে স্বজন পরিজন সবাই গেছে ভুলে। অনেক স্বপ্ন চোখে রেখে বন্ধ চোখের পাতা, বাস্তবতার গোধূলিতে জীর্ণ শীর্ণ খাতা। ঠোঁটের কোণে হাসি দিয়ে অশ্রু জল লুকায়, ভেতরে অসীম যন্ত্রণা নিয়ে হিম্মতখানা দেখায়।